আসা। আপনারা সবাই জানেন, আমরাও জানি আজকে আমরা কেন এখানে এসেছি। আমাদের সেই বোনটি যে কাজ করতে গিয়ে বাড়ি ফিরে এলো না, তার জন্য আমরা এখনো আজকে 25 দিন ধরে আমরা রাস্তায় আছি। সমস্ত স্তরের মানুষ গোটা পৃথিবীব্যাপী আমরা সবাই একসাথেই চিৎকার করছি, justice for RG Kar, justice for Tilottama. এখনো আমাদের বোনটি জাস্টিস পেল না, তাই জন্যই আমরা এজিটেটেড, তাই জন্যই আমরা ক্ষিপ্ত। আমাদের এজিটেশন, আমাদের প্রতিবাদের ভাষা আমাদের থিয়েটার। তাই আমাদের নাটক নিয়ে আমরা পথে এসেছি। আমাদের একটাই ভাষা, একটাই দাবি, justice for RG Kar, justice for Tilottama. এটাই আমাদের বলবার, এটা নিয়েই আমরা পথে এসেছি। আজকে আপনাদের সামনে অভিনীত হতে চলেছে আমাদের নাটক ফিনিক্স। এখন পথে আসছে আমাদের নাটক ফিনিক্স।
আরে বাবা লাইভে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, এখানে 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 শুয়ে দাও, এখানে শুয়ে দাও, তাড়াতাড়ি শুয়ে দাও। এই বেশি সময় নেই, বেশি সময় নেই, যা করার তাড়াতাড়ি করতে হবে, বুঝলে? আজকে একদম সময় নেই। ডক্টর, ডক্টর, আরে কোথায় যায় সব? হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো, আপনি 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 কোথায় আছেন বলুন তো? হ্যাঁ না, তাড়াতাড়ি চলে আসুন, আমি ওটিতে অপেক্ষা করছি। এর বাবা মা বাইরে দাঁড়িয়ে। না দাদা, আমি কি করবো? না আপনি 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 বলুন যে পোস্টমর্টেম চলছে, মানে ভেতরে আসা নিষেধ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বলুন যে আইনি নিষেধ আছে। হ্যাঁ বলুন। না আপনি বলেননি যে সুইসাইড মানছি না। তাহলে তাহলে একটা কাজ করুন, আপনি আপনি পুলিশকে ইন্টারভিউ করুন। হ্যাঁ হ্যাঁ, আরে পুলিশকে বলুন আমি বলেছি, আমি। হ্যাঁ কি হলো? মানে আপনারা কোথায় ছিলেন এতক্ষণ? হ্যাঁ কোথায় ছিলেন? ঘুমোচ্ছিলেন নাকি?
স্যার আমরা 10 মিনিটের মধ্যে। আরে একটু সময় তো লাগবেই।
হ্যাঁ না না না, একটুকু সময় লাগবে না। না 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 না, একটুকু সময় লাগবে না, সময় নেই, সময় নেই, আরে সময়টাই তো নেই। এই এটাকে তাড়াতাড়ি পোস্টমর্টেম করে জ্বালিয়ে দিতে পারলেই ঝামেলা শেষ।
স্যার কিন্তু টাইম প্লেসে পোস্টমর্টম,
কোনো বিপদ হলে আমি বুঝে নেব, আমি বুঝে নেব। কিন্তু এই আপনারা কোথায় যাবেন বলুন তো? হ্যাঁ মন্দারমণি, সুন্দরবন, দার্জিলিং, নাকি কম্পালসারি ওয়েটিং? কোথায় যাবেন? হ্যাঁ নিন, কাজটা শুরু করুন, কাজটা শুরু করুন।
এই মনে আছে তো? Suicide, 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 suicide.
Sir, বডিটা দেখেছেন?
স্যার ভালো করে দেখুন, কি করে বলবো এটা সুইসাইড?
কি করে বলবো সুইসাইড?
বিভৎস, বিভৎস। করবো এখন আমি কি করবো?
এক্সকিউজ মি স্যার, আমি একটা সাজেস্ট করব স্যার।
হ্যাঁ? না, আপনি কেন সাজেশন দেবেন? হ্যাঁ, আপনার তো বলার কোনো অধিকার নেই, আপনি তো মরে গেছে।
কোন সংহিতায় নারীদের সংহিতার কথা কোন সংহিতায় লেখা আছে? কত ধারায় ওদের অধিকারের কথা কোথাও লেখা আছে স্যার?
না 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 না, লেখা নেই, কোথাও লেখা নেই।
নারীকে আপন ভাগ্য জয় করিবার কেহ নাহি দিবে অধিকার। যদিও মৃতা ধর্ষিতা নারীর কথা কিছু বলেননি তিনি, তবুও তাকে যদি আবার হত্যা করা হয়।
হত্যা নয়, হত্যা নয়।
হত্যা নয়, সুইসাইড।
আমি ডক্টর সৌমিত্র বিশ্বাস, 2001 সাল, কোচবিহার। আমাকে আমার ঘরে
আমি পৌলমী সাহা, 2021 সাল, সেকেন্ড ইয়ার, কোভিডের সময়
এই তুমি তো ঝাঁপ দিয়েছিলে।
Suicide, suicide, suicide.
আমি গৌতম পাল, 2016, আমার ঘরে আমাকে ছিন্ন ভিন্ন করে
ডাকাতি, ডাকাতি,
ডাকাতি। আমরা যাইনি মরে আজও, তবু কেবলই নতুন দৃশ্যের জন্ম হয়। আমরা যাইনি মরে আজও, কেবলই নতুন
তবু কেবলই গ্রীষ্মের জন্ম হয়।
আমরা যাইনি মরে আছে, কেবলই নতুন গ্রীষ্মের জন্ম হয়।
এই, তোমরা সব মরে গেছো, তোমরা সবাই মরে গেছো, সবাই ভুলে গেছে তোমাদের,
ভুলিয়ে দেওয়া হয়েছে,
হত্যা করা হয়েছে আমাদের, হত্যা করা হয়েছে। আমি গৌতম পাল, আমার ঘরে আমাকে ছিন্ন ভিন্ন করে ডিকম্পোজ করে।
আমি পৌলমী সাহা, 5 লাখ না দিলে ফেল করিয়ে দেবে বলেছিল। আমি বলেছিলাম পারবো না, পারবো না।
পারবি না টাকা দিতে? হ্যাঁ, টাকা দিতে পারবি না তো কি হয়েছে, বিছানায় যেতে তো পারবি।
আমি ওদের হাত ছাড়িয়ে ছুটলাম, ছুটলাম, ছুটতে ছুটতে একতলা, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা রেলিংয়ে।
আমি ডক্টর সমুদ্র বিশ্বাস, গরিব অ্যাপেন্ডিক্স পেশেন্টের কিডনি চুরি করা দেখে নিয়েছিলাম। আমাকে ওরা মুখ বন্ধ রাখতে বলেছিল, কিন্তু আমি মুখ বন্ধ রাখিনি। সোশ্যাল মিডিয়াতে কিছু লেখালেখি করায় ওরা একদিন আমার হোস্টেলের ঘরে ঢুকে।
আমরা পারিনি যেতে পুলিশে, আমরা পারিনি যেতে পুলিশে, কারণ আমরা ডাক্তার, আমরা বিপ্লবী নই,
বিপ্লবী নই,
আমরা বিপ্লবী নই। দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি। আমার কথা শুনবেন না স্যার? খুব সাধারণ মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছি আমি। বাবা মা অনেক কষ্ট করে বড় করেছেন আমায়। বলেছিলেন মানুষ হ মা, মানুষ,
মানুষ মানুষ,
আর মানুষ হবার প্রতিজ্ঞায় শপথ নিয়েছিলাম, মানব সেবার শপথ, মানব সেবার শপথ।
মানব সেবার শপথ।
আর সেই শপথ নিয়ে হাতে তুলে নিয়েছিলাম স্টেথো। অনেক স্বপ্ন নিয়ে মানব সেবার শপথে আমি ডাক্তারি পড়ি। জেনেছিলাম শরীরের খুঁটি নাটি বিষয়। দিন রাত এক করে পড়াশোনা করেছি, পরীক্ষায় পাশ করেছি। দেখে লিখিনি, বিশ্বাস করুন, টুকিনি। আজকাল ওই নেতা মন্ত্রীদের ছেলেরা যেরকম সিসিটিভি বন্ধ করে বই খুলে ফোন নিয়ে পরীক্ষা দেয়, সেই রকম নয়। রোগের সঙ্গে লড়াই করবো বলে
এই মোটর বাইকটা কার? এটা
করেছি করেছি সংঘাত। 36 ঘন্টা, 48 ঘন্টা রোগের সঙ্গে লড়াই করেছি, তারপর মানুষের মুখে ফুটিয়েছি হাসি। কখনো কখনো পারিনি, হেরে গেছি, কিন্তু লড়াইয়ের ময়দান কখনো ছেড়ে যায়নি, ছেড়ে যায়নি। আর আপনারা আমাকে,
এই আমরা কি করেছি? হ্যাঁ, আরে কি করেছি আমরা বলো?
আমিও যে ওদের মতো অনেক কিছু দেখে ফেলেছিলাম। ভাবলাম কিচ্ছু বলবো না, যা ইচ্ছা হোক, চোখ বন্ধ করে থাকতাম, ভাবতাম আমার কাজ আমি করি। কিন্তু কি জানেন তো, ভয় করতো, ভয় করতো, ভয়। কিন্তু কিন্তু আস্তে আস্তে ওই রাতের গল্পগুলো আমার সামনে অভিনীত হতে থাকলো। কি করে সহ্য করি এসব? হ্যাঁ, কি করে সহ্য করি এসব বলুন তো? পারতেন সহ্য করতে এসব? বলুন না, পারতেন, পারতেন সহ্য করতে? আর তাই একটু একটু করে মুখ খুলতে থাকলাম, একটু একটু করে। তাতেই আপনারা ভয় পেয়ে গেলেন, ভয়। আপনাদের সিস্টেম আমাকে আর রাখতে চাইলো না, আপনাদের সিস্টেম আমাকে আর রাখতে চাইলো না। কুরুক্ষেত্রে অভিমন্যুর মতো আমরা লড়েছি আয়ুধ হাতে, ইনজেকশন আমাদের অস্ত্র, কিন্তু শরীরের ভাইরাস ব্যাকটেরিয়ার সঙ্গে লড়তে লড়তে তখন যে সমাজের ব্যাধি আমাদের ঘিরে ফেলেছে, আমাদের শিক্ষক, সহপাঠী
মেডিসিন প্রশাসন
আমাদের হারিয়ে দিল, আমরা হেরে গেলাম।
হেরে গেলাম।
স্যার, স্যার আপনি একটা কাজ করুন স্যার, স্যার আমার এই বডিটাকে না আপনি অ্যাসিড দিয়ে পুড়িয়ে দিন স্যার। বলবেন মনের সুখে অ্যাসিড খেয়ে ফেলেছি, তাহলে আমার বাবা মাকে আমার এই ক্ষত বিক্ষত শরীরটা আর দেখতে হবে না। আমার বন্ধুদের মনে, আমার সহপাঠী, আমার রোগীদের মনে ডাক্তার দিদির এই সুন্দর মুখটাই থেকে থাকবে।
না হলে আমার ভাঙা পেলভিক, চিড়ে যাওয়া পায়ের কি ব্যাখ্যা দেবেন স্যার? কি ব্যাখ্যা দেবেন স্যার? জনিপথের বীর্যের পরিমাণ নিয়ে চুল চেরা বিশ্লেষণ হবে স্যার। আপনাদের এই কুকর্মে কোনো মেয়েকে পাশে পাবেন স্যার? স্যার, স্যার চুপ করে থাকবেন না স্যার, স্যার চুপ করে থাকবেন না স্যার। ম্যাডাম, ম্যাডাম আপনারা শপথ নিয়েছেন তো কি হয়েছে? ওসব আর আজকাল কেউ মনে রাখে না। এই সমাজটা আজকাল ভুলে যেতে ভালোবাসছে। আপনাদের যা করার করে ফেলুন, আমি শুয়ে পড়ছি।
সুইসাইড বলা যাবে না, বুঝলেন? যা অবস্থা, রেপই বলতে হবে। ওই একটা স্কেপগোট টাইপের লোক, মানে ওই পাগল টাগল টাইপের একটা লোককে খুঁজে নিয়ে ফাঁসিয়ে দেব, আর ওই ক্রাইম প্লেসটাকেও ভেঙে চুড়ে ফেলবো,
ভেঙে ফেলবো।
ওই এভিডেন্স ফেভিডেন্স সব। তাছাড়া এটা তো একটা বিচ্ছিন্ন ঘটনা,
বিচ্ছিন্ন ঘটনা,
সবাই ভুলে যাবে,
ভুলে যাবে।
কেমন ভুলে গেছে পাঁচটি
উন্নাও, হাঁসখালি,
হাতরাস,
পাঁচটি হাসখালি, উন্নাও, কামদুনি, উন্নাও,
এই চারিদিকে, এই চারিদিকে তো আওয়াজ কেন?
হাতরাস,
মানুষের এত শব্দ কেন?
উন্নাও, হাসখালি, হাতরাস,
এত মানুষ কেন? পুলিশকে খবর দাও, পুলিশ, পুলিশ!
কামদুনি, হাতরাস, হাসখালি। তোমার গড়া সিন্ডিকেটে ছিলাম আমি একা, শেকল বাঁধা পাখির মতো ছাপটেছিলাম পাখা। ওষুধ চুরি,
কিডনি পাচার,
যৌন কেলেঙ্কারি, মানব সেবার শপথ নিয়ে সহ্য করতে পারি? চেয়েছিলাম কণ্ঠ খুলে প্রকাশ করতে সব।
বিপুল তোমার পাওয়ার আমায় বানিয়ে দিলে সব।
আমায় বানিয়ে দিলে সব। শরীরটা তো মাটি, সেটা পুড়িয়ে দিলেই ছাই। স্বপ্ন ছিল খাঁটি, পেল লক্ষ্য মনে ঠাই। চটির তলায় কণ্ঠ আমার থামলো হয়তো ঠিক, প্রতিবাদের মন্ত্র তবু ছড়ায় দিক বিদিক।
ছড়ায় দিক বিদিক।
আগুন বুকে ফিনিক্স পাখি মেলছে হাজার ডানা, যতই ভয় দেখাও তারা মানবে না কো মানুষ মানেই অঙ্ক তোমার,
মানবে না মানা। মানুষ মানেই ভোট,
মানুষ মানেই বিদ্রোহ হয়,
বাঁধবে যখন জোট,
মানুষ মানেই বিদ্রোহ হয়,
বাঁধবে যখন জোট।
We want justice! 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 We want justice!
আমাদের নাটক এখানেই শেষ হলো। আমরা আমাদের মতন করে প্রতিবাদ করার চেষ্টা করলাম, যেহেতু আমরা নাট্যকর্মী, আমাদের মনে হয়েছে আমাদের প্রতিবাদটা নাটকের মাধ্যমে হওয়া উচিত। এরপরে আমরা এই নাটকটা আরো বিভিন্ন জায়গায় করব। আপনাদের যদি মনে হয় যে কোনো জায়গায় একটু জমায়েত হতে পারে, কিছু লোক জমা হতে পারে, তাহলে আমাদেরকে খবর দেবেন, আমরা অবশ্যই দলবল নিয়ে সেখানে পৌঁছে যাব। সবাই ভালো থাকুন, প্রতিবাদে থাকুন, মেরুদণ্ডটা সোজা রাখুন।
সমজিতা।